গাজার পুরো দখল নিতে চায় israel. ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সে পথেই এগোচ্ছেন।
וההישגים האלה כמובן הם מאחורינו, אבל עדיין יש צורך להשלים את תבוסת האויב.
বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড সামরিক বাহিনীর দখলের পক্ষে সরকার। এ নিয়ে ইসরায়েলি মন্ত্রিসভায় আলোচনা হবে কাল বৃহস্পতিবার। গাজা উপত্যকায় প্রায় 2 বছর ধরে চলা যুদ্ধের জন্য সম্ভাব্য এই নতুন কৌশল চূড়ান্ত করতে ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের সাথে দেখা করেছেন নেতানিয়াহু। এতে ধারণা করা হচ্ছে, হামাসের সাথে সমঝোতার পথ পরিহার করে শক্তি প্রয়োগকে বেছে নিচ্ছে এই জায়নবাদী দেশটি। গাজা দখলের ইসরায়েলি পরিকল্পনায় বাধা না দেওয়ার ইঙ্গিত দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সরাসরি কিছু বলা থেকে নিজেকে বিরত রাখেন ট্রাম্প।
As you know, $60 million was given by the United States to supply food and a lot of food, frankly, for.
Israeli পরিকল্পনার কথা উল্লেখ করে তাকে প্রশ্ন করা হলে বলেন, বিষয়টাকে ইসরায়েলের ওপরই ছেড়ে দিন। জানান, তিনি মূলত খাদ্য সহায়তা পৌঁছে দেওয়ার বিষয়ে মনোযোগী, বাকিটা israel দেখবে।
Well, I don't know what the suggestion is. I know that we are there now trying to get people fed.
আচ্ছা, আমি জানি না পরামর্শটা কি হতে পারে।
As you know, $60 million was given by the United States fairly recently to supply food and a lot of food, frankly, for the people of Gaza that are obviously not doing too well with the food.
আমরা এখন গাজা লোকেদের খাবার জোগাড় করার চেষ্টা করছি। যুক্তরাষ্ট্র ৬ কোটি ডলার দিয়েছে ত্রাণ সরবরাহের জন্য। সত্যি বলতে গাজাবাসীর জন্য যা প্রচুর পরিমাণ খাবার। এসব ত্রাণ সামগ্রী বিতরণ এবং অর্থায়নও সহায়তা করবে israel. আমাদের আরব রাষ্ট্রগুলিও সহায়তা করবে।
And I know Israel's going to help us with that in terms of distribution and also money.
এটাই আমার লক্ষ্য। বাকি অংশের কথা বলতে গেলে আমি সত্যিই বলতে পারছি না, এটা অনেকটা ইসরায়েলের উপর নির্ভর করবে।
We also have the Arab states are going to help us with that in terms of the money and possibly distribution.
উপত্যকা জুড়ে ইসরায়েলের সামরিক অভিযান সম্প্রসারণের সম্ভাব্য সিদ্ধান্তের খবরে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। নিরাপত্তা পরিষদের বৈঠকে জাতিসংঘের কর্মকর্তা মিরোস্লাভ জেনচা সতর্ক করেন, গাজা পুরোপুরি দখল করলে এর পরিণতি হবে বিপর্যয়কর। আন্তর্জাতিক আইনে এটা স্পষ্ট, গাজা হবে ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রের অংশ।
Relayed distressing accounts of deprivation.
বৈঠকে রাশিয়া, আলজেরিয়া, পাকিস্তান ও ফিলিস্তিন কর্তৃপক্ষের প্রতিনিধিরা গাজায় চলমান গণহত্যা ও দুর্ভিক্ষ পরিস্থিতি নিয়ে ইসরায়েলের কঠোর সমালোচনা করেন। বলেন, ফিলিস্তিনিদের গাজা থেকে সরিয়ে দেওয়ার মতো পরিকল্পনার বাস্তবায়ন হলে তা হবে জাতিগত নির্মূলের আরেক কালো অধ্যায়। এদিকে গাজা ভূখণ্ড পুরোপুরি দখলের পরিকল্পনা নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও সেনাপ্রধান এয়াল জামিরের মধ্যে তীব্র মতবিরোধ দেখা দিয়েছে। সেনাপ্রধান জামির সম্পূর্ণ গাজা দখলের সিদ্ধান্তকে israel সেনাবাহিনীর জন্য একটি ফাঁদ বলে মন্তব্য করেছেন। গাজায় মানবিক সহায়তা পৌঁছানো এবং জিম্মিদের সঙ্গে যোগাযোগ সহজ হয় এমন একটি চুক্তি করতে israel ও হামাসের প্রতি আহ্বান জানিয়েছে International Committee of the Red Cross ICRC। এদিকে গাজার সিভিল ডিফেন্স সংস্থা জানিয়েছে, ইসরায়েলি সেনার গুলি ও বিমান হামলায় আরও অন্তত ৮১ জন নিহত হয়েছেন। এদের মধ্যে ৫৬ জনই ছিলেন ক্ষুধার্ত ফিলিস্তিনি, যারা গাজার তথাকথিত ত্রাণ বিতরণ কেন্দ্রে গিয়েছিলেন খাবারের আশায়। এ পর্যন্ত ইসরায়েলি বাহিনীর হামলায় নিহতের সংখ্যা ৬১,০০০ ছাড়িয়েছে। Fardin Khan, Star News.